যেহেতু আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি অনেকটাই ডিস্টেন্স, আর সেই কারণেই কিন্তু আমি এইদিকের রাস্তাঘাট সেরকমভাবে চিনি না, মানুষজনকেও সেরকমভাবে চিনি না, আর হয়তো সেই কারণেই বিয়ে থেকে সেরকম কোনো বান্ধবীও আমার হয়নি। তো কি হয়েছে, বেশ কিছু বছর ধরে, মানে মোটামুটি 4-5 বছর হবে, হঠাৎ করে একজনের সাথে পরিচয় হয়েছে, যার বাবার বাড়ি ঠিক আমার বাবার বাড়ির পাশের গ্রামে। যদিও বা প্রথম প্রথম ওর সাথে আমি সেরকমভাবে মিশতাম না, কিন্তু যখন দেখেছি ও মোটামুটি প্রত্যেক সপ্তাহে দুবার করে ফোন করবে, কি খেয়েছি না খেয়েছি খোঁজ করবে, তাছাড়াও কোনো কিছু খেতে চাইলেও আমাকে জিজ্ঞাসা করে, দিদি তুমি এটা খাবে, তাহলে তোমার জন্য ওটা বানিয়ে নিয়ে যাও। তারপর থেকে কেমন যেন ওর উপরে একটা মায়া জড়িয়ে গেছে। তো কি হয়েছে, বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি যে যেই মেয়েটা সপ্তাহে অন্তত দুবার করে ফোন করে, প্রায় এক মাস হতে চললো একদিনও ফোন করেনি। তো আর থাকতে না পেরে ওকে ফোনটা করে জিজ্ঞাসা করলাম, কি রে তুই আমাকে ফোন করিসনি কেন এতদিন? কেন ফোন করবো তোমাকে, তুমি তো আমার বাড়া ভাতে জল ঢেলে দিয়েছো। তোর বাড়া ভাতে জল ঢেলে দিয়েছি? হ্যাঁ, তুমি যে সেদিন চিকেন বানটা আমার জন্য বানিয়ে পাঠিয়েছিলে সেটা আমার বরকে জানানোর কি দরকার ছিল? তুমি জানো ওই দিন আমার বর আমাকে একটুও খেতে দেয়নি, তুমি তো তার হাতে কৌটোটা ধরিয়ে দিয়েছো, সে এসে ভালো লাগছে ভালো লাগছে করে খেতে খেতে পুরো কৌটা ফিনিশ। আমি যখন তাকে বলতে গেলাম সে উল্টে আমাকে কথা শুনিয়ে দিল আমি নাকি অনেক মোটা হয়ে যাচ্ছি, আর তার পেট যে এখন 50 ইঞ্চি ফুলে গেছে সেদিকে তার কোনো হুঁশ নেই।